আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর আপনি ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাই?
Zero one eight five three five double eight nine double eight.
ভাই শরীরের অবস্থা এতই খারাপ, সবাই অসুস্থ, কথা বলতে পারতেছেন, তবুও ইনশাল্লাহ অনেক কালেকশন ভিডিও করতে হয়। আর ভাই কবুতর দাম আগের মতোই, ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি পার্কের গলি। প্রতি সপ্তাহে দুইটা ভিডিও আসে, একটা হলো শুক্রবার বিকালে আর একটা হলো মঙ্গলবার বিকালে পাঁচটা, নাকি ভাই? আর সাতশো আটশো আটশো এক হাজার টাকার ভিতরে কবুতর থাকবে, কিছু পাকিস্তানি কিছু মাদি কবুতর থাকবে, কিছু মাক্সি রেসের সবজি রেসের কবুতরের কিছু মাদি কবুতর থাকবে এবং কিছু জোড়া কবুতর থাকবে নাকি ভাই?
ক্লাবের কিছু বাচ্চা আছে,
আচ্ছা, ক্লাবের কিছু বাচ্চা আছে না, মিলাই দিলে সবকিছু আছে নাকি? ইনশাল্লাহ দিলে আল্লাহ আমরা ভিডিওটা শুরু করে দিই। সো দর্শক, প্রথমে আমরা শুরু করবো ইনশাল্লাহ এক জোড়া গ্রিজেল দিয়ে আটাত্তর নাম্বার কবুতরের খাঁচা, আফসান গ্রিজেল কবুতর ভাই দেখতে পাচ্ছেন অলরেডি মাশাআল্লাহ খুব সুন্দর। আরেকটা রিকোয়েস্ট থাকবে, যারা আশেপাশে বাসা এবং কি যারা যেখানে থাকেন যদি পারেন আপনারা লফটে আসবেন ভাই। বেশি কথা আজকে বলতে পারবো না, অবস্থা খুবই খারাপ, কথা বলতে পারতেছি না। এটা মাদি, এটা নর। আটাত্তর নাম্বার কবুতরের খাঁচা কত রাখুন ভাই?
এটা নিলে বারোশো টাকা ফিক্স।
একদম বারোশো। ভাই একটু জোরে বললেন আজকে, আমি তো দুর্বল।
হুম, বারোশো।
মাত্র বারোশো টাকা না? ওকে ঠিক আছে। খাঁচা নাম্বার উনআশি, এখানে আছে হলো উনআশি নাম্বার কবুতর কাছে এগুলো সবজি রেসার কবুতর, এটাও বারোশো ভাই।
এটা বারোশো।
এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম বারোশো টাকা।
হ্যাঁ, এটা বড় সাইজ
সমনে দেখাচ্ছি কিন্তু কথা কম বলবো, হ্যাঁ যারা নিবেন তারা অবশ্যই একটু দেখবেন, সমস্যা নাই। খুব সুন্দর, সামনে মাদি পিছে নর, মাশাআল্লাহ খুব সুন্দর, চোখগুলো অনেক সুন্দর। মাক্সি রেসার কবুতর খাঁচা নাম্বার আশি,
বারো,
মাদির পায়ে নয় চিপ আছে, সরি নরের পায়ে চিপ আছে, মাদির পায়ে কোনো চিপ টিপ নাই। খাঁচা নাম্বার আশি, দাম পড়বে একদম কত ভাইয়া?
একদম বারোশো।
একদম বারোশো টাকা ফিক্সড প্রাইস নাকি ভাইয়া?
হুম,
ওকে ঠিক আছে। খাঁচা নাম্বার তিরাশি, সবজি রেসার কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা নর, নরের পায়ে ট্যাগ আছে, এটা মাদি, মাদির পায়ে কোনো ট্যাগ নাই।
এটা আটশো টাকা,
যদি এটা কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম আটশো। ভাই যারা নতুন কবুতর পালেন তারাই আমি সবসময় সাজেস্ট করবো, তারা কম দাম দিয়ে ইনশাল্লাহ কবুতর পালা শুরু করো শুরু কর মাত্র আটশো টাকা জোড়াটা না ভাই?
আটশো টাকা।
ওকে, এটা কি নর না মাদি ভাই? আলগি দেন।
এটা হচ্ছে মাদিটা, বড় সাইজের একটা মাদি, আটশো টাকা।
একটা বড় সাইজের মাদি কবুতর খাঁচা নাম্বার চৌরাশি, দাম পড়বে একদম আটশো টাকা, খাঁচা নাম্বার চৌরাশি। চোখটা দেখেন ভাই, একটু মনোযোগ দিয়ে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এখানে আছে একটা সিঙ্গেল মাদি কবুতর, খাঁচা নাম্বার একাশি, মাশাআল্লাহ খুব সুন্দর, যারা চিনবেন তো তারাই নিবেন ভাই।
মাদি মাদি, এটা মাদি,
কত এটা?
এটা পনেরোশো টাকা, পনেরোশো।
একদম পনেরোশো মাদিরা ভাই, একদম পনেরোশো টাকা। ওকে, এখানে আছে একটা আফসানের মাদি ভাই,
আটশো আটশো টাকা, আটশো টাকা
মাত্র আটশো টাকা। এই আফসানের মাদির কবুতরের যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম আটশো। খাঁচা নাম্বার পঁচাশি। বিরাশি নাম্বার কবুতরের খাঁচা এখানে আছে একটা নন নাকি ভাই?
মাদি।
আচ্ছা একটা মাদি কবুতর, সরি মাদিরা কত ভাই?
এটা ছয়শো টাকা।
বিরাশি নাম্বার কবুতরের খাঁচা মাদিরা মাত্র ছয়শো টাকা। দর্শক দেখেন মাশাআল্লাহ। সেখানে কিছু পাকিস্তানি কবুতর আছে, খাঁচা নাম্বার একান্ন ভাই, আলগি দেন। কয় জোড়া আছে পাকিস্তানি আজকে ভাই?
বেশি নেই, ছয় পাই নাই,
ছয়টা না? পাকিস্তানি কবুতর তো পাইবেন কোথায়? পাকিস্তানি কবুতর ভিডিও ছাড়লে তো বেটার পাগল হয়ে যায় নন লাগে মাশাআল্লাহ। এই শীতে কিন্তু ভাই পাকিস্তানি কবুতর প্রচুর চাহিদা ভাই, যেটা আমি বুঝলাম, কারণ আল্লাহর মতো আপনি তো কম পাকিস্তানি কিন্তু আমরা ভিডিও করি না ভাই, আর আপনি প্রাইস দেন রিজনেবল, ইনশাআল্লাহ সবাই নিয়ে যায়।
পাই নাই প্রচুর। না না, আমার বড়া থাকে, তাও আমি পাইতেছি না।
আচ্ছা মাশাআল্লাহ, কত রাখবেন পাকিস্তানি তিন জোড়া ভাই?
এটা নিলে পঁয়ত্রিশশো টাকা সেটটা, একটা মাদির দামই চার হাজার।
একটু কমাই টমাই দেওয়া যায় না ভাই? কি তাহলে তিন জোড়া একদম পঁয়ত্রিশশো ভাই।
হ্যাঁ, থার্টি ফাইভের জোড়া আছে, বোদা পিস আছে একটা, টেডি আছে, সবগুলো সব পাকিস্তান, একদম পঁয়ত্রিশ।
হ্যাঁ সব পাকিস্তানি কবুতর না ভাই? আচ্ছা তো তিন জোড়া নিলে একদম পঁয়ত্রিশশো টাকা ভাই। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আসলে এই এই শীতে যারা নেবেন দেখেন এগুলো আসলে আমরা তো কাটে দাঁড় করাতে পারতেছি না, কাটে দাঁড় করলে আমরা বুঝতে পারতেন এগুলো কোয়ালিটি।
দেওয়ার মতো কবুতর,
ল্যাঞ্জারা পুরো দেড়াইতে ল্যাঞ্জা নাকি ভাই?
ছয়শো টাকারও কম পড়ছে।
ছয়শো টাকার কম পড়ছে পিস না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো জোড়া বারোশো টাকার মতো পড়ছে নাকি? পাকিস্তানি কবুতর তো অনেকে যারা নাম করা ভাই বেড়াদাররা আছে তারা তো অনেক দামে বিক্রি করে, ওগুলো বললেও আসলে ভালো ভাই, ভালোবাসার কথা কয়ে লাভ নাই ভাই, যারা নিবেন তারাই জিতবেন।
ওই না এই মাদি কিনছে চার হাজার টাকা, তার বাকি তো বা বোধা কিনছিল পনেরোশো, যাক এটা যারা কিনছে।
তিন জোড়া মাত্র পঁয়ত্রিশশো না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
শিওর প্রাইস। ওকে ঠিক আছে ভাই। এখানে আছে একটা আফসানের নর কবুতর, মাদি নাকি ভাই?
মাদি মাদি বড় সাইজ হলে বোঝা যায় না।
কি কোন এত বড় মাদি, উনসত্তর নাম্বার কবুতরের কাছে কত ভাই মাদিটা? ওই কবুতর একটু বার করেন তো ভাই।
এইটাও মাদি,
পঁচাত্তর নাম্বার কবুতর খাঁচার কবুতর একটু বার করে দেখাচ্ছি ভাই।
মাদিটা কালারটা সুন্দর লাগছে।
কালারটা খুব সুন্দর আসলে না? কি ভাই বিদেশি মানুষের মতো কবুতর দেখাইলেন, ঘটনাটা কি হিকালাইছেন নাকি ভাই?
না না, এটা
বাহ বাহ, ওকে সাইড দেন। কত ভাই এটা? কত পঁচাত্তর নম্বরে?
এটা বিদেশি হয়েছে দেখায়।
কত ভাই?
যাক, এটা এক হাজার টাকা।
ওকে ভাই এখানে আছে একটা
এটাও মাদি, আটশো, আটশো টাকা।
মাদিরা কত ভাই? আটশো ছিয়াত্তর নাম্বার কাছে নাকি? এটা আটশো টাকা। দর্শক দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে ইনশাআল্লাহ। এখানে আছে একটা পাইট, দুপাশ পাইট না?
এটাও মাদি আটশো।
সত্তর নাম্বার কবুতরের কাছে এটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম আটশো টাকা। যাদের লাগবে ভাই তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারবেন। এটা মাদি না ভাই?
এটাও মাদি, এটা এআরপিসিডির মাদি, আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ হুম, এআরপিসিডি।
খাঁচা নাম্বার একাত্তর না? ওকে সাতাত্তর ভাই,
এটাও একটা মাদি রয়েছে, এটাও আটশো টাকা।
আটশো টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ,
সাতাত্তর নম্বর কবুতরের কাছে দাম মাত্র আটশো টাকা একটা মাদি কবুতর দেখেন মাশাআল্লাহ। ভাই গলা কষা,
গররা
গলা কষা গররা চুইঠাল পঞ্চাশ নম্বর কবুতরের কাছে, ও সরি মানে গররা আর কি, গররা।
চুইঠাল নাই, মেয়েরা মেয়েরা।
আর ভাই জোরের মুহে যায় আলগি দেন ভাই, কাঁচার আলগি দেন, জোরের মুহে ভাই যায় আর কি মুখ দিয়ে। কি অবস্থা এই কবুতরটার ভাই? পঞ্চাশ নম্বর কাঁচার একদম পনেরোশো, মানে এলে গররা কবুতর মানে গররা ভাই মানে ডান্সিং করে নাকি ভাই?
এটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা। হ্যাঁ,
মাশাআল্লাহ দেখেন গলা কষা মাশাআল্লাহ গররা কবুতর মাত্র কত ভাই?
পনেরোশো টাকা।
ওকে ভাই ডিম পারছে বাষট্টি নাম্বার কবুতর খাচ্ছে এক জোড়া কবুতর ভাই দুই হাজার।
এটা দুই হাজার টাকা।
মাক্সি রেসার কবুতর ডিম সহ মাত্র দুই হাজার টাকা দাম পড়বে ভাই, যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই কালেকশন করে ইনশাল্লাহ এটা নিতে পারবেন নাকি ভাই? একদম না ভাই?
হ্যাঁ,
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি ভাই। এখানে আছে এক পিস
এটা একটা মাদি কবুতর, আটশো টাকা।
আটশো টাকা, খাঁচা নাম্বার তেষট্টি, মাত্র আটশো টাকা না ভাই? মাত্র আটশো টাকা, খাঁচা নাম্বার তেষট্টি মাশাআল্লাহ দেখেন এই যে এখানে একটা বাচ্চা নাকি ভাই না মাদি?
না না, এটা মাদি কবুতর,
মাদি কত ভাই এটা? খাঁচা নাম্বার চৌষট্টি।
এটা একটা ক্লাবের মাদি, বিআরপিও।
আচ্ছা এটা কি রেজাল্ট আছে
চারটা রেজাল্ট আছে, আমি নাম্বারটা কই।
দেখাতে পারবেন?
হ্যাঁ, দশ
দাঁড়ান, one zero double five five one three নাকি?
one zero double five one three.
দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ।
অলরেডি বার করে আমরা ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। আসলে সার্ভার একটু সমস্যা আছে, চাইলে আপনি দেখে ইনশাল্লাহ পরে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ আমি পরে দিয়ে দেবো না, সমস্যা নেই।
তাহলে দাম কত ভাই এটা? চারটা রেস করা মাত্র এক হাজার।
এটা এক হাজার টাকা। হ্যাঁ সার্ভার
ওকে ঠিক আছে ভাই। নিচে আছে একটা অপশন
আটশো টাকা মাদি।
আটশো টাকা, রানিং নাকি এটা?
হ্যাঁ মাদি কবুতর রানিং, সবগুলো রানিং কবুতর। বাচ্চা হলো বিআর
সাতাত্তর নাম্বার কবুতরের কাছে দেখাবো। সাতাত্তর সাতাশি নাম্বার কবুতরের কাছে দুই জোড়া বাচ্চা, চারোটা চারোটা বের হয়েছে, ক্লাবের ট্যাগ দেওয়া না ভাই?
বিআরবিএফসি চার চার ট্যাগ মারা আছে। বাচ্চা তো এটি রেস করে না, এটা মাত্র থরাতে নামাইছি।
আচ্ছা আচ্ছা,
এই যে BRPFC, এই যে BRPFC, এই যে বি বিআরপিএফসি,
চারটা ট্যাগের দামে তো চারশো টাকা ভাই, চারটা ট্যাগের তো চারশো টাকা দাম।
হ্যাঁ এই যে বিআরপিএফ।
বিআরপিসির ট্যাগ তো একশো টাকার নিচে কোনো ট্যাগ নাই। ওকে ভাই, কি অবস্থা চারটা কবুতর ভাই? দুই জোড়া, কোনো জোড়া হবে না?
চারটা নিলে কোনো দামাদামি না,
না চার পিস কমো, চার পিস করে দেবো নাকি?
চার জোড়া, এই যে সবজির এক জোড়া, মাক্সির এক জোড়া, একদম বাইশশো টাকা।
আচ্ছা দুই জোড়া কত ভাই? একদম বাইশশো টাকা।
হ্যাঁ
চার অর্ডার পাই বিআরপিসি ক্লাব ট্যাগ দেওয়া আছে না ভাই?
হ্যাঁ ট্যাগ লাগানো আছে।
খাঁচা নাম্বার সাতাশি নাকি?
হুম
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। ভাই এখানে আছে খাঁচা নাম্বার উনানব্বই।
এটা একটা জোড়া
হ্যাঁ হোয়াইট রেসার কত ভাই পেয়ারটা?
পঁয়ত্রিশ, এটা পনেরোশো টাকা।
একদম পনেরোশো। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পনেরোশো।
বেশি করে যদি কবুতর নেয় কেউ নেয় না, তারপরও নেয় কেউ দোকান টোকানে লাগলে এটা কথা কয়।
হ্যাঁ হ্যাঁ ওকে ভাই, এখানে আছে আরেক জোড়া ভাই, নিরা একানব্বই নাম্বার ভাই,
এটা বারোশো টাকা জোড়া। এটা চায়না লেখা একটা ট্যাগ মারা আছে,
এটা বারোশো টাকা জোড়া। চায়না, চায়না মারা একটা ট্যাগ মারা আছে চায়না সহ, দেখেন এটা নটটার পায় না,
নট টাকা, হ্যাঁ বারোশো টাকা।
একদম কত বারোশো ভাই, একানব্বই নাম্বার খাচ্ছে। ওকে এই আপনার চুইঠাল এখানে আছে এক পিস ভাই,
এটা একটা মাদি কবুতর,
মাদি, খাঁচা নাম্বার কত? বিরানব্বই, বিরানব্বই। কত টাকা এটা?
বিরানব্বই, এটা নিলে ছয়শো টাকা,
মাত্র ছয়শো টাকা। ওকে ভাই, মাক্সি রেসার নব্বই নাম্বার কবুতরের কাছে বারোশো টাকা।
বারোশো টাকা,
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম এক হাজার ফিক্স ভাই, মাত্র এক হাজার টাকা দাম পড়বে, যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ।
না এক হাজার টাকা ফিক্সড
সুপার
মিলি, এক হাজার টাকা জোড়া।
কত ভাই এটা? মাত্র এক হাজার। খাঁচা নাম্বার অষ্টআশি। দেখেন আসলে সামনে মাদি পিছনে নর, খুব সুন্দর দর্শক এই জোড়াটা, যাদের ভালো লাগবে ভাই তারা কালেকশন করুন ভাই। এগুলো একদম এখানে আছে আফসান ডিম সোনা, ডিম পারবে?
ডিম পারছে,
আচ্ছা পারছে। খাঁচা নাম্বার হইলো পরে ডিম পারছে ভাই,
উম দিতে আছে একটা, আরেকটা পারবো আসতে।
মাশাআল্লাহ। একটু লাড়া দেন কবুতরটা ভাই, এটা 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 আচ্ছা কত রাখবেন এই জোড়াটা ভাই?
পনেরোশো টাকা।
খাঁচা নাম্বার ছিয়াশি। এই পেয়ারটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো। সামনে এই যে দেখেন নর অলরেডি হারিতে যাইবে এখন, এই যে প্ল্যানিং চলছে হারিয়ে যাওয়ার, পিছনে মাটি সামনে নর, মাত্র পনেরোশো টাকা না ভাই? চুরানব্বই নাম্বার কবুতর খাঁচা, এটা একটা মাক্সি রেসার কবুতর, এটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো।
দেখেন কত সুন্দর টাকা এই করতেছে, চুরানব্বই নাম্বার। হ্যাঁ দেখেন, যাদের ভালো লাগবে তারা নেবেন।
মাশাআল্লাহ। আচ্ছা সাতানব্বই নাম্বার কবুতরের কাছে একটা নতুন জোড়া তো হয়েছে কবুতর দেখেন, এটা মাদি নর। কত টাকা এই জোড়াটা ভাই?
হ্যাঁ, এটা মাঝে, এটা নয়। এটা নিলে বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
বারোশো টাকা।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম বারোশো টাকা। যারা চিনবেন তো তারাই নেবেন, যারা কবুতর ভালোবাসেন তো তারাই নেবেন মাশাআল্লাহ। এটা আছে একটা হোয়াইট রেসার কবুতর, একদম পনেরোশো, খাঁচা নাম্বার পঁচানব্বই।
পনেরোশো টাকা।
সাইজটা দেখেন ভাই মাশাআল্লাহ, মাদির কোয়ালিটি দেখেন। ওনার পায়ে রিং দেওয়া আছে, ছিপ দেওয়া আছে একটা পায়ে, দেখেন মাশাআল্লাহ। একদম কত? পনেরোশো টাকা ভাই।
পনেরোশো।
খাঁচা নাম্বার পঁচানব্বই। খাঁচা নাম্বার ছিয়ানব্বই এখানে আছে একদম আফসান। কি অবস্থা এই পেয়ারটা ভাই?
এটাও পনেরোশো টাকা।
একদম পনেরোশো, খাঁচা নাম্বার ছিয়ানব্বই। এটা মাদি এটা নর, দুটোটার পায়ে ট্যাগ দশ আপনি দেখতে পাচ্ছেন। যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ট্যাগগুলো ইনশাআল্লাহ মিলে নেবেন। এখানে আছে সাতানব্বই নাম্বার কবুতরের খাঁচা। এখানে আছে আরেক জোড়া নিরানব্বই নাম্বার, সামনে মাদির পিছনে নর, মাত্র বারোশো টাকা ভাই।
নিরানব্বই, বারোশো টাকা।
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম বারোশো টাকা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, যাদের লাগবে তারা নেবেন। এখানে আছে আটানব্বই নাম্বার কবুতরের খাঁচা, নরের পায়ে ট্যাগ আছে, মাদির পায়ে কোনো ট্যাগ নাই, সামনে মাদি পিছনে নর, দাম পড়বে একদম বারোশো টাকা। এগুলো রানিং কবুতর, ডিম বাচ্চা করা নাকি ভাইয়া? ওকে। এখানে আছে একটা মাদি নাকি ভাই?
হ্যাঁ, মাদি
খাঁচা নাম্বার আটচল্লিশ, কত মাদিরা?
আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ,
এই মাদিরা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম আটশো টাকা।
বড় সাইজের একটা মাছ,
পায়ে একটা রিং দেওয়া আছে, মানে বিআরপিএফসি ক্লাবের না?
বগের মতো লম্বা।
বার করেন তবে ট্যাগটা তো বিআরপিএফসি করলাম, বিআরপিএফসি না অন্য ক্লাব দেই না, এমনি ট্যাগ করা আবার মানুষ আবার উল্টাপাল্টা কথা কইব না।
না, এটা আমিও দেইনি।
এটা দুই হাজার পঁচিশ ছাব্বিশ লেয়া না, বাংলা ট্যাগ না ভাই?
হ্যাঁ, ব্র্যান্ড বাষট্টি সাতাইশ, আটশো টাকা।
আচ্ছা কত ভাই? একদম কত? ওকে ঠিক আছে। এখানে সবজি সরি মাক্সি রেসার হান্ড্রেড নাম্বার কাঁচা,
এইটা বিআরপিএফসির নটটা,
এই একটু আলগিয়ে দেখাই দেবো ইনশাল্লাহ। বিআরপিএফ বিআরপিএফ ক্লাবের কবুতর এটা।
এই নট
কবুতর বলতে ট্যাগটা তো আর কি বিআরপিএফ ক্লাবের। হ্যাঁ পঁচিশ টাকা রিং না ভাই?
পঁচিশে নতুন কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
কত টাকা মানে পেয়ারটা ভাই? হান্ড্রেড নাম্বার খাঁচা,
এটা নিয়ে পনেরোশো টাকা।
একদম পনেরোশো শিওর।
পনেরোশো। হুম,
ওকে ঠিক আছে। এখানে আছে ছেষট্টি নাম্বার কবুতর খাঁচা ভাই। এখানে আছে ছেষট্টি নাম্বার কবুতরের কাছে, একটু দেখাচ্ছি আপনাদের।
এটা এক হাজার টাকা।
রেড চেকার না?
দেখছি।
রেড চেকার কবুতরে যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর নাকি ভাই?
হুম,
ওকে ভাই এখানে আছে একটা আফসান বাষট্টি নাম্বারে। দেখেন আফসান কবুতর মাশাআল্লাহ কত সুন্দর, একদম দুই হাজার।
এটা দুই হাজার টাকা।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন বাষট্টি নাম্বার কবুতরের কাছে দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা চিনবেন তো তারাই নিবেন, যারা কবুতর ভালোবাসেন তো তারাই নিবেন, যারা এইসব লাইনে আছেন তারাই নিবেন। চব্বিশ নাম্বার কবুতরের কাছে একদম বারোশো টাকা মাশাআল্লাহ।
বারোশো টাকা।
দেখেন কোয়ালিটি ভাই, লাল গিয়ারের মাশাআল্লাহ, যাদের লাগবে তা নেবেন। খাঁচা নাম্বার চব্বিশ, খাঁচা নাম্বার বাহাত্তর, এক পিস কবুতর আছে এখানে, বিগ সাইজের একটা নর না ভাই?
বিগ সাইজের একটা নট,
আচ্ছা
মাশাআল্লাহ, কিন্তু খুবই বড়।
ওরে বাবা আরে বাবা। আচ্ছা এই নটটা কত রাখুন ভাই?
এটা নিলে এক হাজার টাকা ঠিক।
শিওর? ওকে। এখানে আফসান
এটা মাদি কবুতর,
কত ভাই?
মাদি না নর যা যেটা, হ্যাঁ এটা মাদি, এটা আটশো টাকা।
মাদি একদম। ওকে ভাই, উনচল্লিশ নম্বর গোল্লা এক জোড়া।
গোল্লা, গোল্লাটা হলো গিয়ে সাতশো টাকা।
হুম, সাতশো টাকা গোল্লা, দেশি গোল্লা উনচল্লিশ নাম্বার কাছে না ভাই?
হ্যাঁ
দেশি গোল্লা, এটা নর, এটা দাম মাত্র সাতশো টাকা। এটা কি নর?
এটা নর, পাঁচশো টাকা।
কত ভাই? মাত্র পাঁচশো। ওকে, আটষট্টি নাম্বার ভাই,
এটা মাদি, আটশো টাকা, বড় সাইজের।
মাত্র আটশো টাকা, শিওর ভাই। এখানে আছে আরেকটা মাদি, সাতষট্টি নাম্বার, একদম আটশো টাকা।
এটাও আটশো টাকা। আটশো টাকা বড় সাইজের মাদি।
আচ্ছা আচ্ছা ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। সো দর্শক, এই পাশে কিছু কবুতর দেখানো বাকি আছে, আমরা একটু দেখাই দিই আপনাদের। যে এখানে আছে একটা মাক্সি না ভাই?
মাক্সি, এটা BRPFC ক্লাব।
আচ্ছা, এটা ক্লাবের আমরা রেজাল্টটা বার করে ইনশাল্লাহ আপনাদের দেখাবো, সময় দিবেন আমাদের। বিআরপিসি ক্লাবের এই কবুতরটা একটু বার করেন তো ভাই। এই যে আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। ট্যাগ নাম্বার আগে বলি ভাই, ট্যাগ নাম্বার হলো, এটা হলো
এক নম্বর হচ্ছে পনেরো সাতত্রিশ ছিয়াশি, পনেরো সাতত্রিশ ছিয়াশি।
ছিয়াশি। চোখটা দেখেন একটু কবুতরের ভাই, নর না মাদিরা?
মাদি, মাদি দুইটা আছে মাদি।
মাদি ওকে ছেড়ে দেন।
মাক্সি পনেরো কত বললাম?
আচ্ছা, দুইটা আছে ট্যাগ করা মাদি, দেখেন পনেরো সাতত্রিশ ভাই, জ্বরের মধ্যে সব আবল তো বলবে, আমার তো নিজের দাম চলে না।
বললেই গেছি।
পনেরো সাতত্রিশ ছিয়াশি, পনেরো সাতত্রিশ ছিয়াশি।
সাতত্রিশ ছিয়াশি,
দর্শক আমরা বার করে দেখাচ্ছি আপনাদের, পনেরো সাতত্রিশ ছিয়াশি। হ্যাঁ, এই যে পনেরো সাতত্রিশ ছিয়াশি ছিয়াশি।
পনেরো সাঁত্রিশ
হুম,
ছিয়াশি, পনেরো সাতত্রিশ ছিয়াশি।
মাইরা দেন,
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা রেস করে মাসে।
নয়টা রেস করা আছে। কত ভাই কবুতরটা ভাই? মাদিরা
এটা নিলে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এই কবুতরের যে কোনো ভাবে নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা।
এই আরেকটা আছে,
এখানে আছে একটা কি?
এই যে এইটা দেখা যাচ্ছে, দুটো একসাথে একসাথে খুলছি।
আচ্ছা,
এটা চোদ্দ শূন্য নয় সাত শূন্য,
হুম, ওটার নাম্বারটা ওটান
চোদ্দ শূন্য নয় সাত শূন্য,
দেখাচ্ছি আমরা ইনশাল্লাহ, দেখেন আপনারা।
চোদ্দ শূন্য নয় সাত শূন্য,
হুম, এটা কটা রেস করা
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা সাতটা, ওইটা নয়টা।
দর্শক? এই হলো সাতটা রেস করা যে মাদিরা না, এটা এটা না, ওকে মাদি।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা
এটা কত?
এটা ওই যে চার হাজার।
চার হাজার।
হ্যাঁ, একসাথে দুইটা যদি একসাথে নেয়, যেমন এই মাদিটা আর এই মাদিটা, দুইটাকে একসাথে নিলে একদম ছয় হাজার, কোনো দাম দামি হবে না, একদম।
দুইটা যদি একসাথে নেয়, হ্যাঁ একদম ছয় হাজার। ওকে, তো দর্শক এখানে আছে এক পিস কবুতর ভাই, একটু আলগি দেন।
এটা এক হাজার টাকা মাদি।
এক হাজার।
হ্যাঁ, ট্যাগ ট্যাগ লাগানো আছে।
এই মাদিরা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। খুব সুন্দর একটা কালারিং মাদি, যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। তো চলে যাবো অষ্টআশি নম্বর কবুতর খাঁচা। মাশাআল্লাহ এখানে আছে একজোড়া রেসার কবুতর। ভাই দেখেন আলগি দেন তো ভাই, এটার কি অবস্থা ভাই? কত টাকা ভাই?
এটা বারোশো টাকা একদম বারো।
একদম বারোশো। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম বারোশো টাকা, যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর। এখানে আছে দশ নম্বর কবুতরের খাঁচা।
এটাও বারোশো টাকা,
এই দশ নম্বর কবুতরের খাঁচা রেসার কবুতর যদি নেন এটাও বারোশো টাকা ইনশাআল্লাহ, যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর। পঁয়তাল্লিশ নম্বর কবুতরের খাঁচার কবুতর যদি কোনো ভাবে নিতে চান দাম পড়বে একদম পনেরোশো।
পনেরোশো টাকা।
কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা, নর্মাদি অ্যাক্টিভ আছে। এখানে আছে এগারো নম্বর রেড চেকার না, রেড চেকার কবুতর যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম কত ভাই?
এটাও পনেরোশো টাকা, পনেরোশো টাকা বড় সাইজের এই কারণে পনেরো।
মাশাআল্লাহ পনেরোশো টাকা। দর্শক দেখেন এই আছে বারো বারো নম্বর কবুতরের খাঁচা সুপার মিলি কবুতর, এটা নর এটা মাদি, ট্যাগ ম্যাক নাই পায়ে দেখতে পাচ্ছেন।
এটাও পনেরোশো,
যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো না? ওকে। খাঁচা নাম্বার ছিচল্লিশ সবজি রেসার কবুতর, এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম বারোশো টাকা।
বারোশো,
ঠিক আছে ভাইয়ারা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আফসান গ্রিজেল কবুতর খাঁচা নাম্বার সাতচল্লিশ, এটা নর এটা মাদি, দাম মাত্র এক হাজার না, অনলি ফর মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা মাদি এটা নর, যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। খাঁচা নাম্বার তেরো
এটা পাইক, এটা নিলে পনেরোশো টাকা।
কত ভাই এটা? শিওর? ওকে। তো এখানে আছে কিছু কি মাদি সব?
এগুলো সব ঠিক আছে, সব মানে
আচ্ছা এখানে আছে একষট্টি নাম্বার কবুতর আছে কিছু মাদি কবুতর, দামি কোন মামি ভালো।
দামে কম মানে ভালো।
কত করে এটি ভাই?
হ্যাঁ, এটা যদি সব একসাথে নেয় কয়টা আছে না?
এখানে তিন পাঁচ ছটা আছে মনে হয়।
ছয়টা না সাতটা? তো সাতটা না, সাতটা না, তিন হাজার টাকা, তিন হাজার।
হুম হুম হ্যাঁ সাতটা কত? সাতটা তিন হাজার। সাতটা কবুতর যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা,
সব মাদি, সব মাদি একসাথে নিলে, আর বাইঙ্গা বাইঙ্গা নিলে ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস না? ওকে ঠিক আছে,
হ্যাঁ, বাইঙ্গা নিলে, আর একসাথে নিলে চারশো টাকা পিস একসাথে নিলে।
চারশো টাকা পিস না? একসাথে নিতে হবে নাকি?
হ্যাঁ, সাতটা
ওকে। খাঁচা নাম্বার তিপ্পান্ন কত ভাই?
বারোশো টাকা,
মাত্র বারোশো টাকা। এটা যদি কোনো ভাবে নেন খাঁচা নাম্বার তিপ্পান্ন, খুব সুন্দর এই কবুতরটা মাশাআল্লাহ। খাঁচা নাম্বার চুয়ান্ন, এটা নর এটা মাদি, একদম বারোশো ভাই।
বারোশো টাকা। ও বেশি করে নিলে আর কি আলোচনা করলে এটা একদম প্রতিদিনই কবুতর ডুবটা তো।
ওকে। আফসান গেজেল মাদি ভাই, কত এর মাদিটা?
মাদিন এটা নর, ছয়শো টাকা, ছয়শো টাকা।
কত ভাই নরটা? মাত্র ছয়শো টাকা। পঞ্চান্ন নম্বর খাঁচা।
হ্যাঁ, এটাও নর, এটাও নর, পাঁচশো টাকা।
ছাপ্পান্ন নম্বর খাঁচা, এটা নর, মাত্র পাঁচশো। ওকে।
এটা একটা বাজির কবুতর, ধরা খাইছে, বাজির কবুতর, শিল মারা কবুতর, পাঁচশো টাকা, চারশো টাকা ফিক্স।
বাজি সিলমারা কত? মাত্র পাঁচশো টাকা। খাঁচা নাম্বার সাতান্ন কবুতর দাম মাত্র চারশো। ওকে। এটা
এটা একটা আনকমন একটা কবুতর, এই কবুতরটা অনেকের কাছে নাই বলাই চলে।
ও অ্যালমন্ড।
ও অ্যালমন্ড, তারপর আবার হচ্ছে মোস আলম, একদম বারো বারো লেস ক্লিয়ার আছে, কিছু লেজ উঠতেছে।
আচ্ছা ওকে। কত টাকা এটা ভাই? হুম কত টাকা এটা?
পনেরোশো
একদম পনেরোশো।
হুম,
ওকে, তারপরে এখানে আছে গিরিবাজ নাকি এটি ভাই? গিরিবাজ
হ্যাঁ, এটা হলো গলা কষা, গলা কষাটা এটা হলো আটশো টাকা, আটশো।
কত ভাই পেয়ারটা? একদম আটশো। ওকে, এটা হাই প্লেয়ারটা কত ভাই?
এটা হলো হাই প্লেয়ার, এটা এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
হুম হুম,
শিওর? ওকে, এ পাশে কি ভাই এটা?
এটা গোল আটশো টাকা।
এই গোল্লা কবুতর ভাই যারা উড়া দুরা ডিম বাচ্চা খাচ্ছেন তারা গোল্লা কবুতর নেবেন, দাম পড়বে একদম আটশো টাকা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর গিরিবাজ,
হ্যাঁ, এটা হলো ব্লু চোখে কবুতরটা, খুব চোখ দেখা এটা অ্যাশ চোখ কই যেমন
ব্লু চোখের গিরিবাজ কবুতর মাশাআল্লাহ দেখেন। ওকে, ছেড়ে দেন।
পাখি
একদম কত ভাই?
রেডি হয়েছে। এটা এটা নিলে আটশো টাকা পিস।
আটশো টাকা।
হুম, বড় সাইজের একটা মাদি,
ওকে, এটা বড় সাইজের একটা মাদি কবুতর। আতলন ভাই দেয়ান যাইতেছেন এটা।
এটা দুই হাত লাগে ধরতে, মাশাআল্লাহ
এই মাদিটা যদি কোনোভাবে নিতে চান মাশাআল্লাহ ব্যালেন্স দেখেন, চোখ দেখেন
খুব সুন্দর পুতুলের মতো।
মাশাআল্লাহ। কত ভাই?
আটশো টাকা,
একদম আটশো। কোনো ট্যাক ম্যাক নাই, যদি কোনোভাবে দেন নিতে পারেন, দাম মাত্র শুধুমাত্র আটশো টাকা মাশাআল্লাহ।
আটশো টাকা।
ওকে, হোয়াইট রেসার
হোয়াইট ড্রেসের মাদি,
কত ভাই মাদিটা?
এটা আটশো টাকা, এটা সাতশো টাকা।
এই মাদিটা যদি কোনোভাবে দেন সাতশো একদম ভাই।
হ্যাঁ হ্যাঁ সাতশো।
এটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম সাতশো টাকা।
এটা ট্যাগ আছে কিন্তু পায়ে, এটার পায়েও ট্যাগ আছে।
আচ্ছা, এটার পায়ে ট্যাগ আছে। এটা কত ভাই?
এটা আবার উপরে আবার লাল একটা শেডের মতো আছে।
আচ্ছা, কত এটা?
এটাও আটশো টাকা, সাতশো টাকা।
শিওর?
হ্যাঁ।
ওকে।